আসসালামু আলাইকুম। এটি একটি কামরাঙ্গা গাছ, এখনো ফল আসেনি কিন্তু ফুল ধরা শুরু হয়ে গেছে। এ দেখুন লাল লাল ফুল, খুবই সুন্দর। আর কয়েকদিনের মধ্যেই আশা করা যায় ফল আসবে গাছে। অলরেডি ফুল ফোটা শুরু হয়ে গেছে। যে গাছটি একটি টব সেটে লাগানো গাছ, মানে প্লাস্টিকের বেরেল কেটে টব বানিয়েছে। যা হোক, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কাছে চাওয়া এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।